মানব জীবন এক মহাযাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপই হল সিদ্ধান্ত, প্রতিটি সিদ্ধান্তই কর্ম এবং প্রতিটি কর্মেই নিহিত থাকে ধর্ম, যা যুগে যুগে মনুষ্যদের ভাবিয়ে তুলেছে। ধর্ম ও কর্ম কি এক? কর্তব্য আর কাজের মাঝে পার্থক্য কোথায়? এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজব আজকে। আজকের এই আলোচনায় আমরা অন্বেষণ করব দুইটি চিরন্তন সত্যকে, ধর্ম এবং কর্ম। গীতার ভাষায় এই দুইয়ের পার্থক্য, সংজ্ঞা এবং তাৎপর্য কী? আমাদের উদ্দেশ্য শুধু বোঝা নয়, উপলব্ধি করা। স্বাগত আপনাকে সুধা সংলাপের আজকের এই যাত্রায়, ধর্ম বনাম কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতার তৃতীয় অধ্যায়ে বলেছেন, স্বধর্মে নিধনং শ্রেয় পরাধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্মে মৃত্যু হলেও তার শ্রেয়, অন্য ধর্মে পালন করার চেয়ে। তাহলে ধর্ম বলতে কি বোঝানো হয়েছে এখানে? ধর্ম মানে কেবল ধর্মীয় আচরণ বা উপাসনা নয়। ধর্ম হলো যা ধারণ করে বা যা ধরে রাখে। প্রত্যেক প্রাণীর নিজস্ব ধর্ম আছে। যেমন ধরুন, গোমাতার ধর্ম হলো শান্ত থাকা, সিংহের স্বধর্ম হলো বনে শিকার করা, হিংস্রতা। আর আমাদের মনুষ্যের ধর্ম হলো কর্তব্য পালন, ন্যায়নীতি মেনে চলা, মায়া, মমতা, সহানুভূতি এবং আত্ম অনুসন্ধান। তাহলে ধর্ম মানে আমি কে? এই প্রশ্নের গভীর অনুসন্ধান। ভগবান শ্রীকৃষ্ণ এই সম্পর্কে বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তি মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার আছে শুধু কর্ম করার উপরে, ফলের ওপর নয়। কর্ম হলো আমাদের দৈনন্দিন কাজ, যেমন ধরুন পরিবারকে দেখা, জীবিকা অর্জন, শিক্ষা লাভ, এইগুলি হলো আমাদের ডেইলি রুটিন। কিন্তু গীতা বলেছে, কর্ম যদি নিঃস্বার্থভাবে হয় তবে তা হয়ে যায় যোগ। কর্ম যদি ফল বা স্বার্থের আশায় হয় তবে তা হয়ে যায় দাসত্ব। কিন্তু কর্ম যদি কর্তব্যবোধ থেকে হয় তবে তা হয়ে যায় মুক্তির পথ।
এখানেই কর্ম ও ধর্ম মিলিত হয়। কর্ম যদি ধর্মবোধে পরিচালিত হয় তবে তা হয়ে ওঠে পবিত্র। ধর্ম মানে কর্তব্য, কর্ম মানে কাজ। কিন্তু সব কাজ কর্তব্য নয়। একটা এক্সাম্পল বলেছেন, তাহলে বুঝতে অনেকটা হয়তো সুবিধা হবে। একটি মানুষ অফিসে যায়, টাকা উপার্জন করে, তার পরিবারকে চালায়, এটি তার কর্ম। কিন্তু যদি সে সেই কাজ করে সমাজে সদাচার প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে, নিজের দায়িত্ববোধ থেকে, তখন তা কিন্তু ধর্মে রূপান্তরিত হয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, নিজের কর্তব্য পালনই শ্রেষ্ঠ তপস্যা। গীতা আমাদের শেখায় যে কাজ হৃদয় থেকে আসে, স্বার্থমুক্ত, জ্ঞানভিত্তিক, সেটাই আসল কর্ম। আর সেই কর্মই হয় ধর্ম, যখন তা নিজেকে অতিক্রম করে বৃহত্তর কল্যাণের উদ্দেশ্যে হয়। শুধুমাত্র নিজের মধ্যেই সেই কর্মটা সীমাবদ্ধ থাকে না। একথা স্মরণীয় যে ধর্মহীন কর্ম ক্লান্তি আনে, কর্মহীন ধর্ম উদাসীনতা আনে, কিন্তু ধর্মময় কর্মই আনন্দ আনে। তাই আমাদের প্রতিদিনের কাজ হোক স্বধর্মে অনুপ্রাণিত। ধর্ম মানে নিষ্ঠা, কর্ম মানে প্রয়াস। যখন এই দুই মিলিত হয় তখনই আমরা প্রকৃত মানুষ হয়ে উঠি। গীতার শিক্ষা অনুযায়ী যা কিছু তুমি করো তা ঈশ্বরের উদ্দেশ্যে করো, সেটাই ধর্মভিত্তিক কর্ম। তাই যদি জানতে চাও আমি কি করব, আমি কিভাবে সত্য পথে থাকব, তবে উত্তর একটাই, নিজস্ব ধর্মে অবিচল থাকো, কর্তব্যে দৃঢ় থাকো। ধর্ম, কর্ম, কর্তব্য এই তিনকে আলাদা না করে গীতা শেখায় তাদের সঠিক ভারসাম্য। আপনি কিভাবে আপনার জীবনের কর্মকে ধর্মে রূপান্তরিত করেছেন নিচে কমেন্টে অবশ্যই জানান। যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সুধা সংলাপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনাদের এই পাশে থাকলেই আমরা এভাবেই আরও এগিয়ে যেতে পারবো। আপনাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। পুণ্যময় হোক আপনার পথ চলা, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। রাধে রাধে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।